বন্ধুরা আজ আমরা শিখব ছড়া ছড়ার নাম প্রভাতি লেখক কাজী নজরুল ইসলাম বোর হলো দোর খোলো বোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে ওই নাকে দুই শাঁকে ফুল কুকি ছোটরে ফুলিহাল তুলি পাল ফুলি হাল তুলি পাল ওই তরি ঝুলল এইবার এইবার খুকু চোখ খুলল বোর হলো দোর খোল বোর হল দোর খোলো খুকুমনি ওঠরে ওই ডাকে জুই শাকে ফুল কুকি ছোটোরে ফুলিহাল তুলি পাল ফুলি হাল তুলি পাল ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুলল বোর হলো দোর খোলো বোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছোটোরে তুলি তুলিপাল খুলিহাল তুলি পাল ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুলল বোর হলো দোর খোল বোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে ওই জুই শাকে ফুল খুকি ছোটোরে ফুলিহাল তুলি পাল খুলিঘাল তুলি পাল ওই তরি ঝুলল এইবার এইবার খুকু চোখ খুলল কবিতার নাম আমার পণ সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে সকালে উঠে আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা গুরু জানে আমি যেন সেই কাজ করি ভালো মনে সকালে উঠে আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা গুরু জানে আমি যেন সেই কাজ করি ভালো মনে সকালে উঠে আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা গুরু জানে আমি যেন সেই কাজ করি ভালো মনে ছড়ার নাম হাট্টিমাটের কেন। হత్తి মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হత్తి মাটিম টিম হత్తి মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হత్తి মাটিম টিম হత్తి মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হత్తి মাটিম টিম হাটটি মাটিম টিম তারা মাঠে পারে দিম তাদের খাড়া দুটো সিম তারা হাটতি মাটিম টিম হাটতি মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিম তারা হাটটি মাটিম টিম হাটটি মাটিম টিম তারা মাঠে পারে দিম তাদের খাড়া দুটো সিম তারা হাটতি মাটিম টিম হাঁটি মাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম তাদের খাড়া দুটো হাঁটি মাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম তাদের খাড়া দুটো তারা হাঁটতি মাটিম টিম ছড়ান রা প্রভাতি লেখক কাজী নজরুল ইসলাম বোর হলো দোর হল বোর হলো দোর খোলো মনি ওঠোরে ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছোটোরে ফুলিহাল তুলি পাল খুলিহাল তুলিপাল ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুলল বোর হলো দোর খোলো বোর হলো দোর খুকু মনি ওঠোরে ওই ডাকে জুই ফুল খুকি ছোটোরে খুলিহাল তুলি পাল খুলি হাল তুলি পাল ওই তরি ঝুলল এইবার এইবার খুকু চোখ খুলল বোর হলো দোর খোলো বোর হলো দোর খুকু খুকুমণি ওঠরে ওই ডাকে জুই সাঁকে ফুল খুকি ছোটোরে হাল তুলি পাল খুলিহাল তুলিপাল ওই এই চলল এইবার এইবার খুকু চোখ খুলল বোর হলো দোর খোলো বোর হলো দোর খোলো মনি ওঠোরে ওই ডাকে জুই শাঁকে ফুল খুঁকি ছোটরে হাল, তুলি পাল খুলি তুলি পাল, ওই তরি ঝুলল এইবার এইবার খুকু চোখ খুলল কবিতার নাম আমার পণ সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা গুরুজন আমি যেন সেই কাজ করি ভালো মনে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা গুরুজন আমি যেন সেই কাজ করি ভালো মনে সকালে উঠে আমি মনে uthe, মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা গুরু জানে আমি যেন সেই কাজ করি ভালো মনে সকালে উঠে আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা গুরু জান আমি যেন সেই কাজ করি ভালো মনে ছড়ার না হাঁটতে মাটিম টিম হাঁটতি মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো টিম হাঁটতে মাটিম টিম তারা, তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিন তারা হাঁটি মাটিম টিম হট্টি মা টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হট্টি মাটিম টিম টিম মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হট্টি মাটিম টিম টিম মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হট্টি মাটিম টিম হাঁটি মাটিম টিম টিম তারা মাঠে পড়ে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাটটি মাটিম টিম টিম হাঁটি টিম তারা মাঠে পড়ে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাঁটি মা টিম টিম হাঁটি টিম টিম তারা মাঠে পড়ে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাঁটি মা টিম ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই